সত্যি নেবো না, আর কোনোদিন নেবো না।
Flashback.
এটা দেখ, আমি কি সুন্দর হেয়ার কাটটা করে এসেছি। কি রে, কিছু বল, কোনো কমপ্লিমেন্ট দে। এত সুন্দর হেয়ার কাটে।
কমপ্লিমেন্ট? কমপ্লিমেন্ট আবার কিসের? ও তো ঠিক করে চুলই কাটেনি।
তোমার চুল কাটেনি মানে? আমি 8,000 চুলটা কেটেছি পার্লার থেকে। চোখ ঠিক আছে আদৌ?
8,000 টাকা দিয়ে তুই চুল কেটেছিস, তোর তো ঠিকঠাক দাড়ি গোঁফ কিছুই কাটেনি। আমাকে দেখ, 30 টাকা দিয়েছি, গোঁফ দাড়ি সব কেটে মাসাজ করে এসেছি পুরো।
আমার তো যায়নি, গেছে তো তোর।
মানে?
অ্যাকাউন্টটা একবার চেক কর।
তোকে তো আজকে আমি মেরেই দেবো। নিবি আমার কাছ থেকে টাকা? তোকে আজকে মেরেই দেবো।
আমি নেবো না, সত্যি নেবো না, আর কোনোদিন নেবো না।